পরীক্ষা? আচ্ছা, তাহলে বলো তো তাজবিদ কাকে বলে? কোরআন শরীফ ওয়ারাত্তিলিল। আচ্ছা, এখন বলো তো মদ কাকে বলে? হরকত কাকে বলে? তানবিন কাকে বলে? কয় প্রকার? কয় প্রকার? একালিপ মত কয় প্রকার? দুই আলিফ মত কয় প্রকার? ফেল করে আলছেন তো, আমি যা বলি বুঝা নেবেন তো। দুই আলিফ মত কোনো মত আছে? তাহলে এক তিন আলিফ মত কয় প্রকার? চার আলিফ মত কয় প্রকার? আচ্ছা বলেন তো, বলেন তো আপনারা ওয়াজিব গুন্না কাকে বলে? যেমন ইন্না, আন্না। শব্দের অর্থ কি? কলকলা শব্দের অর্থ কি? শব্দের অর্থ কি? কই ধাক্কা দিব? গলায়। কলকলা হরফ কয়টি? সমষ্টি কি কি? কলকলা হরফ কি কি? কাফ তা সমষ্টি কুতুবুজাদ্দিন। বলেন তো।